হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজের রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে মেটে আলুর গুগলি। এই মেটেগুলোকে আমি এরকমভাবে কেটে নিয়েছি, এই কেটে নিয়ে এসেছিলাম, সেগুলো আরও ছোট ছোট করে কেটে নেব। নিয়ে আমি এটাকে রান্না করব। আর আলুগুলো ছোট ছোট করে কেটে নেব। তো চলো এবার ভিডিওতে আসা যাক। মেটেগুলো এবার কেটে।
তো বন্ধুরা, রেসিপিটা বানানোর জন্য আমি এখানে ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, এখানে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন আর এখানে ক্যাপসিকাম আমি কেটে নিয়েছি। আর এখানে মেটেগুলো একটু বড় করেছিল, সেগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তো চলো এবার বন্ধুরা রেসিপিতে আসা যাক। তো বন্ধুরা, আমি এখানে কড়া বসিয়ে দিয়েছি।
এটা আরো জায়গাটা আরো ভালো।
পুরো রান্নাটা আমি সর্ষের তেলে করব।
এটা আমি একবার গেলাম ফোন করে। হুম হুম।
বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। তেলে আমি দুটো তেজপাতা দিয়ে দেব, একটু জিরে দিয়ে দেব। দিয়ে যে আলুগুলো আমি কেটে রেখেছিলাম সেই আলুগুলো এবার তেলের উপরে দিয়ে দেবো।
এটাই হচ্ছে দরকার বাংলা।
সামান্য পরিমাণে নুন দেবো, আলুগুলো যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়।
মোবাইলে দেখে কাছে এমন একটা
তো বন্ধুরা, আলুগুলো প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি কিছুটা কোচানো পেঁয়াজ আর যে ক্যাপসিকামটা কেটে রেখেছিলাম সেটা এবার তেলের উপরে দিয়ে দেবো।
ভালো। একটা দরকার আবার আমি বলছিলাম আবার ফোন করাবো,
আর যে আদা রসুনের পেস্টটা আমি বানিয়ে রেখেছি সেটা এবার এর উপরে দিয়ে দেবো।
পারবো। কিন্তু সবার সাথে কথা
দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব।
আপনি কারোর সাথে কোনো কথাই বলবেন না। কেউ যদি কোনো কথা বলে বলবেন যে আমার ওর সাথে কথা বলি।
বন্ধুরা, এর মধ্যে কিছু মশলা অ্যাড করব আমি। সামান্য পরিমাণে নুন,
আপনাদের আপনার অফিসে বলবেন যখন সকালে পুজো করার পর সকালে আসছে,
হলুদ গুঁড়ো আর এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি এখানে অ্যাড করব।
মামার গরমে তাই জন্য আমার
দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর যে মেটেটা আমি কেটে রেখেছিলাম ছোট ছোট করে, সেই মেটেগুলো এবার এর উপরে দিয়ে দেবো।
দিয়ে সবগুলো ভালো করে নাড়াচাড়া করে নেব।
ব্যাপারটা আগে বোঝেন, নাহলে আপনি আরো খারাপ হয়ে যাবেন।
মশলাটাকে ভালো করে কষতে দেবো। এবার কম আঁচ করে কষবো যাতে মশলাটা পুড়ে না যায়।
বুঝবেন, ব্যবসা ব্যবসা করতে মাথায় এটা যার মাথায় থাকে ব্যবসা তো আমাদের।
আমার তরকারিটা প্রায় কষানো হয়ে গেছে, তরকারি থেকে তেল ছেড়ে গেছে। আমি খুব কম আঁচ করে তরকারিটা কষিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায় বা কড়াই লেগে না যায়। তারপর আমি সামান্য কিছু পরিমাণ জল অ্যাড করেছি। খুব বেশি জল এখানে আমি প্রয়োজন লাগেনি তাই দিইনি, কারণ যেহেতু একটা গা মাখা তরকারি হবে তাই আমি এখানে খুব অল্প পরিমাণ জল ব্যবহার করেছি।
তো বন্ধুরা, পুরোটাই সেদ্ধ হয়ে গেছে, আলু মেটে পুরো সেদ্ধ হয়ে গেছে। আর একটু শোকাবো, একটু মাখা মাখা তরকারি করবো। এটা পুরো সেদ্ধ হয়ে গেছে আলু আর মেটেটা। তো বন্ধুরা, পুরোটাই হয়ে গেছে রান্নাটা, এবার সার্ভ করার টাইম। তো চলো এবার সার্ভ করে দিই। তো বন্ধুরা, তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, আর আরও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো আবার কোনো দিন আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের সবাইকে ভালো রেখো। আজকের মতো এখানেই।